নমস্কার, চন্দনা পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস সেভেনের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার দুই হাজার চব্বিশ সালের পরিবেশ ও বিজ্ঞান প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র দু হাজার চব্বিশ, সপ্তম শ্রেণী, বিষয় পরিবেশ ও বিজ্ঞান, পূর্ণমান পঁচিশ, সময় পঞ্চাশ মিনিট। নাম্বার ওয়ান, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গুণ ছয় সমান ছয়। হ্যাঁ, ছটা আছে, এক একটার জন্য এক নম্বর করে, এক ছয় ছয়। একের এক, প্রদত্ত যেটি সপ্রভ বস্তু সেটি হলো এ পেন্সিল, বি চাঁদ, সি জ্বলন্ত বাল্ব, ডি কাগজ। উত্তর হবে সি জ্বলন্ত বাল্ব। দুই, তড়িতের সুপরিবাহী পদার্থটি হল এ প্লাস্টিক, বি চিনেমাটি, সি কাঠ, ডি তামা। উত্তর হবে ডি তামা। হ্যাঁ, তিন নম্বর, যেটি জীবাশ্ম জ্বালানি নয় সেটি হলো এ কয়লা, B petrol, C diesel, D গোবর গ্যাস। উত্তর হবে ডি গোবর গ্যাস। চার নম্বর, চুম্বকের আকর্ষণের পূর্বে যে ঘটনাটি ঘটে সেটি হলো এ বিকর্ষণ, বি আবেশ, সি আকর্ষণ বিকর্ষণ, ডি আকর্ষণ। উত্তর হবে বি আবেশ। পাঁচ, ফুলের যে অংশটি ফলে পরিণত হয় সেটি হলো এ বৃতি, বি দলমণ্ডল, সি পরাগধানী, ডি ডিম্বাশয়। উত্তর হবে ডি ডিম্বাশয়। ছয় নম্বর, যেটি ঈষৎ স্বচ্ছ মাধ্যম সেটি হলো এ ঘষা কাচ, বি কাচ, সি জল, ডি রঙিন কাচ। উত্তর হবে এ ঘষা কাচ।
দুই নম্বর, শূন্যস্থান পূরণ করো। এক গুণ পাঁচ সমান পাঁচ। এক, সূচিছিদ্র ক্যামেরায় বস্তুর উল্টো প্রতিকৃতি গঠিত হয়। দুই, ইস্ত্রিতে তড়িৎ প্রবাহের তাপীয় ফলাফলে প্রয়োগ করা হয়। তিন, পরাগধানীতে থাকে পরাগ রেণু। চার, চুম্বকের মাঝ বরাবর অঞ্চলকে উদাসীন অঞ্চল বলা হয়। পাঁচ, মাটিতে ড্রিল করে প্রথম পেট্রোলিয়াম উৎপাদন শুরু হয় আমেরিকা মহাদেশে। তিন নম্বর, রংধনু কিভাবে তৈরি হয়? দুই গুণ এক সমান দুই। উত্তর, বৃষ্টির পর আকাশে ভাসমান কিছু জলকণা থাকে। সূর্যকে পিছনে রেখে দাঁড়ালে সূর্য থেকে আসা আলোকরশ্মি এই জলকণার মধ্যে দিয়ে যাবার সময় বিচ্ছুরিত হয় এবং সাতটি বিভিন্ন বর্ণের আলোতে ভেঙে গিয়ে দর্শকের সামনে অর্থাৎ সূর্যের বিপরীত আকাশে রংধনু গঠন করে। এক্ষেত্রে বায়ুতে উপস্থিত জলকণাগুলি প্রিজমের ভূমিকা পালন করে। চার নম্বর, তিন চারটি বাক্যে উত্তর দাও। তিন গুণ চার সমান বারো। তিন নম্বর করে চারটি, হ্যাঁ, তিন চারে বারো। চারের এক, আবিষ্ট চৌম্বকত্বের পরিমাণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? উত্তর, আমি চারটে পয়েন্টে লিখেছি এ বি সি ডি করে, হ্যাঁ। এ, আবেশকারী চুম্বকের মেরুশক্তি বাড়ালে আবিষ্ট চৌম্বকত্বের পরিমাণ বাড়ে। বি, আবেশকারী মেরু এবং আবিষ্ট চৌম্বক পদার্থের মধ্যে দূরত্ব যত কম হবে আবিষ্ট চৌম্বকত্ব ততই বাড়বে। সি, আবেশকারী চুম্বক ও চৌম্বক পদার্থের মধ্যে যে মাধ্যম থাকে তার উপর নির্ভর করে। ডি, আবিষ্ট চৌম্বক পদার্থটির প্রকৃতির উপর নির্ভর করে, যেমন লোহার চেয়ে নিকেলে আবিষ্ট চৌম্বকত্বের পরিমাণ কম হয়। চারের দুই, ফিউজ তার কি, এটি কি কাজ করে? উত্তর, যে কোনো বৈদ্যুতিক সার্কিটের নিরাপত্তার জন্য ফিউজ তার ব্যবহার হয়। এই ফিউজের মধ্যে দিয়েই তড়িৎ ওই সার্কিটে প্রবেশ করে। ফিউজ তার খুব উত্তপ্ত হয়ে ওঠে এবং গলে যায়, ফলে বর্তনী ছিন্ন হয়ে তড়িৎ প্রবাহ বন্ধ হয়ে যায়। তাই সার্কিটের কোনো ক্ষতি হয় না। ফিউজ তার আবার পাল্টে দেওয়া হয়।
চারের তিন, জীবাশ্ম জ্বালানির ক্ষতিকর প্রভাব থেকে বাঁচতে গেলে আমরা কি করব? উত্তর, জীবাশ্ম জ্বালানির ক্ষতিকর প্রভাব থেকে বাঁচতে এই জ্বালানির মাত্রাতিরিক্ত ও অপ্রয়োজনীয় ব্যবহার বন্ধ করা, পরিবেশ বান্ধব ও বিকল্প শক্তির উৎসগুলি থেকে শক্তি সংগ্রহ করা এবং তার ব্যবহার বৃদ্ধি করার উপর গুরুত্ব দেওয়া। চার, গরমকালে গাছের নিচে দাঁড়ালে ঠান্ডা বোধ হয় কেন? উত্তর, গাছ বাষ্পমোচনের মাধ্যমে প্রচুর জলীয় বাষ্প বাতাসে ছেড়ে দেয়, ফলে গাছের চারপাশে ঠান্ডা থাকে। এছাড়া গাছের কাণ্ড, ডালপালা ও পাতা চারিদিকে ছড়িয়ে থাকে, ফলে সূর্যের আলো মাটিতে পড়তে পারে না এবং গাছের নিচের বাতাস ঠান্ডা থাকে, সেই জন্য আমরা ঠান্ডা বোধ করি। আজকে আমি ক্লাস সেভেনে পরিবেশ ও বিজ্ঞান প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের কাজে লাগবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।